হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে বাড়িতে বিয়ের কাজ শুরু হয়েছে আর আজ বাড়িতে চলছে রণ আরশির আশীর্বাদের অনুষ্ঠান। আর প্রদীপের আগুন পড়ে গেলে সেটা দেখে ভয়ে সরে যায় আরশি, আর সরোজ গিয়ে সেটা নিভিয়ে দেয়। এদিকে আরশির বয়ফ্রেন্ড বারবার ফোন দিচ্ছে, কিন্তু সেটা দেখে ফেলেছে রাগিনী, কিন্তু রাগিনী কিছু বলে না আরশিকে। এদিকে এইসব দেখে চ্যাটার্জি বাড়ির লোক কোনো মতে আর আরশিকে মেনে নিতে পারছে না। ওদিকে আরশি আর আরশির বাবা আলোচনা করছে কিভাবে সব ব্যবসা নিজের করে নেবে আর আরশি আর রণকে ছেড়ে দিয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালাবে। কিন্তু সরোজ কিছু প্রমাণ খুঁজতে খুঁজতে সেখান দিয়ে যাচ্ছিল আর এদের কথা বলতে দেখে আড়ালে চলে যায় আর সম্পত্তি নিয়ে কথা বলতে দেখে সবটা ভিডিও করে। আরশি তখন বলে, আমি তোমার কথা রাখবো বাবা, ওই রণদেব চ্যাটার্জিকে আমি পথের ভিখারি বানিয়ে ছাড়বো। সরোজ এমন কথা শুনে চমকে ওঠে আর বলে, এই কথাগুলো আমাকে রাগিনী ম্যাডামকে জানাতে হবে, না হলে রণর বড় ক্ষতি হয়ে যাবে। এদিকে আরশি যে কাজগুলো করছে তাতে করে রাগিনী সন্দেহ হচ্ছে। আর তখন সেখানে সরোজ এসে সেই ভিডিওগুলো দেখালে সবটা দেখে চমকে ওঠে আর বলে, তুমি এটা কোথা থেকে পেলে? সরোজ বলে, ম্যাম এটা ওই দিন বাপ মেয়ে আলোচনা করছিল। রাগিনী বলে, আমি ওদের কাউকে ছাড়বো না, ওদেরকে এর মাসুল দিতে হবে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।